26শে মার্চ 2025 সালে অর্জুন সিংয়ের বাড়ির সামনে বোমা গুলি চালানোর ঘটনা এবং এক যুবককে গুলিবিদ্ধের ঘটনায় জগদ্দল থানায় অভিযোগ দায়ের করেছিলেন অর্জুন সিং। কিন্তু সেই সময় জগদ্দল থানা নাকি অভিযোগে সাড়া দেয়নি বলে অভিযোগ তুলেছিলেন প্রাক্তন সাংসদ। তবে থেমে থাকেননি তিনি, মামলা করেছিলেন হাইকোর্টে। 8 মাস পর হাইকোর্ট নির্দেশ দিল ব্যারাকপুর পুলিশ কমিশনারকে এই ঘটনায় সিট গঠনের জন্য। তারপর বৃহস্পতিবার সেই ঘটনার তদন্তে আসে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের বিশেষ টিম এবং জগদ্দল থানার পুলিশ। অত্যাধুনিক লেজার ক্যামেরা ব্যবহার করে তদন্ত চালায় কলকাতা পুলিশ। তবে অর্জুন সিং জানিয়েছেন, এই সিটের তদন্তে ভরসা নেই তার। তদন্ত ঠিকমতো না হলে ফের হাইকোর্টের দ্বারস্থ হবেন Arjun Singh.
তো এরা তো এফআইআর নেয়নি তো, এফআইআর তো হাইকোর্টে লড়ে আমাকে এফআইআর করাতে হলো, অথচ আমার নামে কেস স্টার্ট করে দিয়েছিল। আমি বারবার বলেছি আমার পক্ষ থেকে কোনো গুলিগালা চালানো হয়নি, আমার নামে কেস করেছে, আমাকে কোর্টে যেতে হলো। অথচ সেই দিন একটা সুমোটো মামলা করেছে, যার নামে আমি এফআইআর করেছিলাম, নমিত সিং আর টেলুয়া আর সাদ্দামের নামে। তারা পিস্তল কক করেছে, ওদের ক্যামেরাতে দেখা গেছে। তাদের মধ্যে একজনকে অ্যারেস্টও করেছিল, দুজনকে অ্যারেস্ট করিনি। মানে কীরকম একটা সরকার চলছে, কীরকম একটা পুলিশের সিস্টেম চলছে ভাবুন।
High news network.